রহমত, মাগফিরাত আর নাজাতের সুসংবাদ নিয়ে আসে পবিত্র রমজান। পবিত্র কোরআন নাজিল এই মাসকে করেছে আরও মহিমান্বিত। সারা বিশ্বের মুসলিমের জন্য এই পুরো মাসটি অত্যন্ত মর্যাদাপূর্ণ। তবে এর মাঝেই বিশেষায়িত করা হয়েছে একটি বিশেষ রাতকে। এই রাতের মাহাত্ম্য ও গুরুত্ব এতই সুবিশাল যে এই রাতকে সমগ্র বিশ্বের মুসলিমের জন্য সৌভাগ্যের রাত হিসেবে বর্ণনা করা হয়। আর সেই পবিত্র মহিমান্বিত রাতটি হচ্ছে শবে কদর। আজকের এই ভিডিওতে আমরা জানব শবে কদরের ফজিলত, করণীয় আমল এবং কিভাবে এই রাতকে সার্থক করা যায়। আপনারা যেন কিছুই মিস না করেন, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের সঙ্গেই থাকুন। শবে কদর শব্দটি ফার্সি ভাষার একটি শব্দ। শব মানে রাত বা রজনী, আর কদর মানে সম্মান, মর্যাদা, গুণাগুণ, সম্ভাবনা, ভাগ্য ইত্যাদি। শবে কদর অর্থ হল মর্যাদার রাত বা ভাগ্য রজনী। যেই রাতে পবিত্র কোরআন নাজিল হয়েছে সেই রাতে লাইলাতুল কদর। allah তাআলা বলেন, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি মর্যাদাপূর্ণ কদর রজনীতে। আপনি কি জানেন মহিমাময় কদর রজনী কি? মহিমান্বিত কদর রজনী হাজার মাস অপেক্ষা উত্তম। সে রাতে জিবরাইল আলাইহিসসালাম সহ সমস্ত ফেরেশতাগণ সমভিব্যাহারে অবতরণ করেন তাদের প্রভু মহান allah র নির্দেশ ও অনুমতিক্রমে সব বিষয়ে শান্তির বার্তা নিয়ে। এই শান্তির ধারা চলতে থাকে উষা পর্যন্ত। কোরআন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। আসমানি 100 সহিফা ও 4খানা কিতাব সহ মোট 104টি কিতাবের মধ্যে কোরআনই সেরা। কারণ এই কিতাব নাজিল হয়েছে আখেরে নবী ও সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এই কোরআনের স্পর্শ বড়ই সৌভাগ্যর। হজরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন বহন করেই ফেরেশতাদের সর্দার হওয়ার গৌরব লাভ করেন। মরুর দেশ জাজিরাতুল আরব এই কোরআনের স্পর্শেই পবিত্র আরব ভূমির মর্যাদা লাভ করেছে। অলক্ষণে ও দুর্ভাগ্যময় খ্যাত ইয়াসরিব এই কোরআনের বরকতেই পূর্ণভূমি মদিনা মোনাওয়ারা সম্মানে ধন্য হয়েছে। তাগুতের আখড়া পাপের আকর্ষীর ও কুফরের শীর্ষ তীর্থস্থান বাক্কা এই কোরআনের তাজাল্লিতে পবিত্র মক্কা নগরীতে রূপান্তরিত হয়েছে। এই কোরআনের স্পর্শে স্বল্পমূল্য কাপড়ের গিলাফ বুকে জড়ানোর সম্মান পাচ্ছে। এই কোরআনের ছোঁয়ায় সাধারণ কাঠের রেয়াল সম্মানের চুমু পাচ্ছে। সর্বোপরি কোরআনের সংস্পর্শে একটি সাধারণ রাত লাইলাতুল কদর বা শবে কদর রজনীর সম্মানে বিভূষিত হয়েছে। কোরআনের সঙ্গে যার যতটুকু সম্পর্ক ও সংস্পর্শ থাকবে তিনি ততটুকু সম্মানিত ও ও মর্যাদার অধিকারী হবেন। হাজার মাসের শ্রেষ্ঠ যেই রাত্রি সেটি হলো লাইলাতুল কদর। ইতিকাফের অন্যতম উদ্দেশ্য হল শবে কদর প্রাপ্তি। রমজানের শেষ দশক ইতিকাফ করলে শবে কদর প্রাপ্তি প্রায় নিশ্চিত হয়ে যায়। ইতিকাফের মূল কথা হলো সবকিছু ছেড়ে allah র সান্নিধ্যে চলে যাওয়া। আর যেহেতু কদরের রাতকে allah বিশেষভাবে মহিমান্বিত করেছেন এবং এই রাতে বান্দা allah র সন্তুষ্টির জন্য সারা রাত ইবাদত বন্দেগী করে থাকেন, সুতরাং এই বিষয়টি আরও সহজতর হয়ে যায় ইতিকাফের মাধ্যমে। লাইলাতুল কদরের মর্যাদা এত বেশি যে allah র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতটি পাওয়ার জন্য শেষ দশকে আজীবন ইতিকাফ করেছেন। সর্বোপরি পবিত্র কোরআন নাজিলের জন্য এই রাতটি মর্যাদা লাভ করেছে। সুতরাং লাইলাতুল কদরের রাতে allah ওই সব বান্দারা সবচেয়ে বেশি সম্মানিত ও মর্যাদার অধিকারী হবেন যাদের সঙ্গে কোরআনের সম্পর্ক বেশি, যিনি কোরআন সুন্নাহর আলোকেই নিজের জীবন পরিচালিত করবেন, বাস্তব জীবনে কোরআন সুন্নাহর আমলে সাজাবেন জীবন, তারাই হবেন সফল। এই সম্পর্কে allah তাআলা বলেন, আমি একে নাজিল করেছি কদরের রাতে। তুমি কি জানো কদরের রাত কি? কদরের রাত হাজার মাসের চেয়ে উত্তম। সূরা কদর আয়াত 1 থেকে 3। শবে কদর এমন এক রাত যে রাতে সৃষ্টিজীবের পূর্ণ এক বছরের ভাগ্য নির্ধারণ করা হয়। প্রত্যেক প্রাণীর রিজিক, জীবিকা সহ সর্বপ্রকার কাজকর্ম নির্ধারণ করা হয় বলে এই রাতকে লাইলাতুল কদর বা পরিমাপ নির্ধারণী রাত বলা হয়। হাদিসে উল্লেখ আছে, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান সহকারে ও allah র কাছ থেকে বড় শুভ ফল লাভের আশায় ইবাদতের জন্য দাঁড়িয়ে থাকবে, তার পেছনের সব গুনাহ মাফ হয়ে যাবে। শবে কদরের রাতে বেশি বেশি নফল নামাজ পড়তে হবে। দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ আদায় করতে হয়। এই নামাজগুলোতে কিরাত, রুকু, সেজদায় দীর্ঘ সময় ব্যয় করা উচিত, যাতে allah র অনুগ্রহ লাভ করা যায়। এই রাতে বেশি বেশি কোরআন পাঠ এবং প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে। এছাড়া নফল নামাজ যেমন তাহিয়াতুল ওযু, দুখুলিল মসজিদ, আওয়াবিন, তাহাজ্জুদ, সালাতুত তাসবিহ, তওবার নামাজ, সালাতুল হাজত সহ অন্যান্য নফল নামাজ পড়া উচিত। তওবা, ইস্তিগফার, দোয়া কালাম, তাসবিহ, তাহলিল, জিকির আজকার, কবর জিয়ারত করা, বিশেষ করে পিতামাতার জন্য ও ওইসব মুমিন মুসলমানের জন্য ক্ষমা প্রার্থনা করা উচিত। কেননা বান্দা যখন তার প্রভুর কাছে চায়, allah এতে ভীষণ খুশি হন। সর্বোপরি রহমত, বরকত ও মাগফিরাতের মাস মাহে রমজান। মুমিন বান্দাদের জন্য এটি একটি নিয়ামত স্বরূপ। তাই মুমিনদের উচিত হাজার মাসের থেকে উত্তম শবে কদর অনুসন্ধান করা। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন ও নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন।